বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। স্বাগতম Yousuf bd YouTube channel থেকে। তো প্রিয় ভাইরা, আজকে আমরা ডুয়েডু ব্যাটারি নিয়ে কথা বলবো। তো ভিডিও শুরুতেই এই ব্যাটারি সম্পর্কে কিছু তথ্য দিব। তো সর্বপ্রথম আপনাদের কাছে একটা ছোট্ট প্রশ্ন থাকবে, আপনারা দেখেন তো এই ব্যাটারিটা নতুন নাকি পুরাতন? তো প্রিয় দর্শক, এই ব্যাটারিটা হচ্ছে পুরাতন ব্যাটারি। ভিডিও শুরুতেই বলে দিলাম ব্যাটারিটা হচ্ছে পুরাতন ব্যাটারি। কিন্তু এইরকম পুরাতন নতুনের মতো যে ব্যাটারিগুলো, এই প্রোডাক্টগুলি আপনারা কোথায় পাবেন? অবশ্যই Yousuf bd shop Facebook পেজে। তো আমি অনেক আগে আপনাদেরকে জানিয়েছি, আমার 15-16 হাজার সাবস্ক্রাইবার ভাইদেরও জানিয়েছি যে প্রিয় ভাইয়েরা আমার, আপনারা পুরাতন ব্যাটারি নতুনের মতো যেগুলো, সেগুলোর সন্ধান পেতে অবশ্যই আমার Yousuf bd shop Facebook পেজে ফলো দিয়ে রাখবেন। সেখানে নতুন ভিডিও আসার সঙ্গে সঙ্গে আপনারা পেয়ে যাবেন এবং সেই ভিডিওতে এরকম আকর্ষণীয় প্রোডাক্টগুলো পাবেন এবং খুবই কম দামে। দেখেন আজকে ডুয়েডু একটা ব্যাটারি এসেছে, একদম নিউ কন্ডিশনের একটা ব্যাটারি। তো এই ব্যাটারিটা অনলি ফরে ৫৫০০ টাকায় আমার Yousuf bd shop Facebook পেজে আমরা দিয়েছি। তো 19 কেজি ওজনের 200 মডেলের একটা ব্যাটারি, অনেকে এটাকে 200 অ্যাম্পিয়ার মনে করেন। তো এটা বড় ব্যাটারি, 19 কেজি ওজনের। তো ব্যাটারিটার আমরা যদি চারপাশ একটু আপনাদেরকে দেখাই, যদিও আজকে একটু আলোর স্বল্পতা, তো চারিদিকে ব্যাটারিটার খুবই ভালো। আপনাদেরকে এই পাশেটাও একটু দেখাই। তো প্রিয় ভাইরা আমার, ব্যাটারির নাটের যে টার্মিনালগুলো একটু যদি দেখাই, খুবই ভালো, কোনো রকমের কোনো ঝামেলা নেই বা স্পট নেই বা ফায়ারিংয়ের কোনো দাগ নেই। তো একটা ব্যাটারি নিয়ে ভিডিও করাটা আসলেই একটা কঠিন ব্যাপার, ফোন দিবে অনেক ভাইরা। তো আপনাদেরকে একটু বলে রাখি, যে সবার আগে অর্ডার কনফার্ম করবে, অর্থাৎ অ্যাডভান্স করে অর্ডারটা কনফার্ম করবে, প্রোডাক্টটা কিন্তু তারই হাতে চলে যাবে। তো ডুয়েডুর আজকে একটা ব্যাটারি পেয়েছি। আমার কথা ভাই, আমার কাছে যখন প্রোডাক্ট থাকে না আমি বিক্রি করি না। পুরাতন প্রোডাক্ট যখন নেই নেই আমি বিক্রি করব না, যখন আসবে আমি বিক্রি করব। তবে নেই বলে যে খারাপ জিনিস চালিয়ে দিব, কাস্টমারকে দিব, এই নীতি আমার নেই। আর এইটা করি না বিধায় ইনশাল্লাহ আপনাদের সকলের দোয়ায় 2023 সাল থেকে 26 সাল পর্যন্ত আপনারা আমার কাছ থেকে অন্ধবিশ্বাসের মতো প্রোডাক্ট কিনেন। তো এটার জন্য আমি মহান আল্লাহ রব্বুল আলামিনের কাছে হাজার শুক্রিয়া আদায় করি, কারণ আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে আপনারা আমাকে প্রচুর পরিমাণে বিশ্বাস করেন। আমি যে বড় ব্যাটারিগুলি বিক্রি করি, মিশুক, তারপরে বোরাক, ইজি পাওয়ারের যে বড় বড় ব্যাটারিগুলি বিক্রি করি, দেশ দেশান্তর থেকে ভাইয়েরা আমার কাছ থেকে প্রোডাক্ট ক্রয় করেন। আমাকে অনেকে দেখেনও নি, শুধুমাত্র এই ভিডিও দেখে এখান থেকে নাম্বার নিয়ে আমার সঙ্গে কথা বলে আপনারা প্রোডাক্ট অর্ডার করে আমার কাছ থেকে প্রোডাক্ট কিনেছেন। তো প্রিয় ভাইরা আমার, আপনারা প্রতারিত হবেন না ইনশাল্লাহ। আমি ইউসুফ যতদিন বেঁচে আছি আমার কাছ থেকে প্রোডাক্ট নিলে ইনশাল্লাহ কোনোদিন প্রতারিত হবেন না। তো গত সিজনে আমি তিনটা ব্যাটারি পেয়েছিলাম, তিনটার মধ্যে আমি দুইটার ভিডিও দিয়েছিলাম, আর আরেকটা ব্যাটারি একজন ভাইকে আমি দিয়েছিলাম, সেটা ভিডিও দিতে পারিনি, অর্থাৎ ভিডিও করার আগেই একজন ভাইকে আমার দিয়ে দিতে হয়েছে। তো আজকে আমি একটা ব্যাটারি পেয়েছি, কিন্তু খুবই ফুল ফ্রেশ কন্ডিশনের। এটা হচ্ছে অরিজিনাল ডুয়েডু। কেউ যদি প্রমাণ করতে পারে যে না ভাই কপি কোলন বা কোনো জলছাপ বা কপিরাইট আছে, কপি আছে, তাহলে আমি এই ব্যাটারিটা ফ্রি দিয়ে দিব, একদম গ্যারান্টিযুক্ত কথা। তো আপনাদেরকে সমস্ত লেখা আমি ভালো করে দেখালাম। তো এখন এই ব্যাটারি সম্পর্কে আর নতুন করে কি বলবো, নতুন করে বলার মতো কিছু নেই। খুব ফুল ফ্রেশ কন্ডিশনে আছে, দামটাও বলে দিয়েছি অনলি ফরে ৫৫০০ টাকায়। তো আপনারা চাইলে Yousuf bd ইউটিউব চ্যানেলে আমি ভিডিওটা দিলাম, কারণ হচ্ছে এই ভিডিওগুলো আমি কিন্তু Yousuf bd শপ ফেসবুকে দিয়ে থাকি। তো ফেসবুকে দিলে হয় কি, ফেসবুকে আমার বর্তমানে একটু ফলোয়ার কম, এই জন্য এই প্রোডাক্টগুলো দিলে বিক্রি করতে একটু সময় লাগে। আর ইউটিউবে দিলে হয়তো হয় কি, একটা ব্যাটারি দিলাম, 10-15 জন ভাই ফোন দেয়, অনেকেই পায় না, মন খারাপ করে, এটা একটা লটারির মতো হয়ে যায়। তো আমি কোনো কাস্টমারকে কষ্ট দিতে চাই না, সামান্য কিছু ভিউয়ের জন্য একটা ব্যাটারি দিলাম আর 10 জন ঘুরে গেল, একজন পাইলো, এইটা আসলে যায় না, ভালো সাজে না, অনেকেই খারাপ মন্তব্য করেন। তো এই জন্য আমি আজকের এই ভিডিওর মাধ্যমে মেসেজ দিতে চাই যে ভাইরা আমার, আপনারা এরকম সুন্দর সুন্দর প্রোডাক্ট অবশ্যই Yousuf bd শপ ফেসবুক পেজে একটু ভিজিট করবেন, মাঝে মধ্যে দেখবেন এরকম সুন্দর সুন্দর মালের ভিডিও দেওয়া রয়েছে দাম সহ। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Yousuf bd ইউটিউব চ্যানেল এবং Yousuf bd শপ ফেসবুক পেজের সঙ্গেই থাকার চেষ্টা করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।